আপনার সম্পর্কে বলেন তো দেখি।
স্যার, আমার নাম মোহাম্মদ মিরাজ, আমি ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এসেছি এখানে ইন্টার্নশিপ করতে। আমি ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট।
আচ্ছা, ইন্টার্নশিপে কতগুলো ক্লাস হয়েছে?
14টা।
কি কি কাজ শেখানো হয়েছে?
আর সেখানে হচ্ছে basic house wiring, automatic phase sensor, doll starter.
আচ্ছা, এইটা কি কাজ গো?
এটা হচ্ছে ফেজ সেন্সর।
টিপি চেঞ্জ ওভার, বুঝছো?
জি স্যার।
এইটার কাজটা কি? টিপি মানে কি হল?
টিপি,
হ্যাঁ,
টিপি মানে হচ্ছে
এটা কোথায় ব্যবহার হয়, কি কাজ?
এটা স্যার ফেজ সেন্সারে ব্যবহৃত হয়।
হ্যাঁ, কয়টা ফেজ চেঞ্জ হয়?
এটা হচ্ছে তিনটা ফেজ চেঞ্জ হয়, মানে হচ্ছে আপনার
থ্রি ফেজে ব্যবহার করা যাবে এটা?
থ্রি ফেজ। জি স্যার, থ্রি ফেজে ব্যবহার করা যায়।
যাবে?
তিনটা পেজ।
আমাদের থ্রি ফেজে ব্যবহার করে দেখানো হয়েছে।
আচ্ছা, তাই নাকি?
জি স্যার।
এটা হচ্ছে তিনটা পেজের জন্য লাইন করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিভাবে কাজ করে এটা একটু বলো তো কি?
এটা এটা স্যার হচ্ছে
হ্যাঁ
বলেন।
খুলবো স্যার।
হ্যাঁ, খোলেন খোলেন, এই স্ক্রুড্রাইভার আছে, খুলেন, দ্রুত খুলবেন।
হ্যাঁ, খোলো খোলো।
হ্যাঁ
হ্যাঁ, প্র্যাকটিক্যাল বাই বাইরে, বুঝছো?
স্যার, এই যে এটা হচ্ছে এখন
আচ্ছা, এখন মিটার দিয়ে দেখা কোন ফেজটা চালু আছে আর কোনটা ওপেন আছে।
কোন পেজটা চালু আছে
হ্যাঁ হ্যাঁ, দেখা তো আমাকে। এই না, এই মিটারই না। হ্যাঁ, এই হ্যান্ডেল দেখবো আর এখানে মিলাবা। এখন তো একটা না একটা চালু আছে, সেটাই দেখাও।
হ্যাঁ, কোনটা চালু আছে তাই দেখেন,
স্যার?
হ্যাঁ, ওটা কোনটা দেখাও আমাকে,
এখন এটা চালু আছে
বুঝবো কেমনে?
বুঝবো কেমন সেটাই।
স্যার। এটাই যে নর্মালি not
metre দিয়ে আমাকে দেখাতো।
হ্যাঁ, মিটারতে দেখেন। আচ্ছা, ফেজ ঢুকবে কোন জায়গায় আমাকে বলেন তো?
ফেজ ঢুকবে যে এখানে
আর এখানে ফেজ কয়টা ঢুকবে টোটাল?
ফেজ ঢুকবে তিনটা,
তিনটা। তাহলে একটা কি, একটা ডিরেক্ট লাইন থেকে আসবে আর একটা আমাদের জেনারেটর থেকে আসবে না?
একটা হচ্ছে ডিরেক্ট লাইন থেকে আসবে, একটা জেনারেটর থেকে আসবে স্যার।
আউটপুট পাবো কই থেকে?
আউটপুট পাবো আমরা হচ্ছে এই যে এই প্রান্ত থেকে,
তাহলে আরেকটা ফেজ ঢুকবে কোন জায়গায়?
আর একটা ফেজ ঢুকবে এই পাশে।
আর টোটাল দুইটা লাইনের ফেজ আসবে না?
ও না না না, আমার হচ্ছে আমি আউটপুট পাবো হচ্ছে এখান থেকে।
হ্যাঁ,
আমার এই পাশ থেকে একটা ফেজ ঢুকবে, এই পাশ থেকে একটা ফেজ ঢুকবে, আমি আউটপুট পাবো এখান থেকে।
আচ্ছা, এখন অ্যাক্টিভ আছে কোন ফেজ সেটা চেক করেন তো।
এখানে হচ্ছে অ্যাক্টিভ আছে কোন ফেজ?
হ্যাঁ,
এখন সবগুলো নর্মালি ওপেন আছে, সেজন্য কোনোটা অ্যাক্টিভ নাই। এখন হচ্ছে আমি এখানে এই যে এটা অ্যাক্টিভ আছে, এটা অ্যাক্টিভ আছে, এটা অ্যাক্টিভ আছে। এখন আমার এই ফেজটা অফ আছে, এই ফেজটা
আর অফ আছে কোন ফেজ?
এবার সুন্দর, যাও, বুঝতে পারছি। আচ্ছা, এবার যদি আমি এখানে নিয়ে যাই, এই জায়গায়, হ্যাঁ।
এই জায়গায় নিয়ে গেলে সবগুলো নর্মালি হচ্ছে ওপেন আছে। ও
আচ্ছা, দেখো তো
স্যার, আমার লাইন নাই।
এবার।
এবার স্যার আমার এই পাশটা নর্মালি এটা ওপেন আছে, এটা ক্লোজ আছে।
হ্যাঁ, দেখেন তো।
এই স্যার
এই তো, এটাই জানতে চাচ্ছি।
এখানে ডিসি রিলে করুন।
ডিসি রিলে, এই যে স্যার এটা
খাতার নিচে পড়ছে নাকি দেখেন তো।
সামনে সামনে চেক করেন তাহলে।
স্যার
সামনে চেক করেন।
আচ্ছা, রিলে ডিসি রিলে মডিউল দেখা,
বুঝে দেখো। হ্যাঁ
বসেন বসেন।
রিলে মডিউলটা কোনটা? Relay module
DC relay
আচ্ছা, নার্ভাস হওয়া যাবে না, হ্যাঁ খুব সিম্পল, নার্ভাস হওয়া যাবে না।
আচ্ছা, ওই যে ওই সুইচের ওটা ঠেকে গেছে I think. ওই সুইচটা, কালো সুইচটা ওঠেন।
এটা,
হ্যাঁ এবার রিলে দেখেন, রিলে বলতে দেখেন
ও এই যে স্যার ঠিক ছিল স্যার।
আচ্ছা, ওটা কয়টা পিন আছে?
এটা স্যার হচ্ছে 5টা পিন আছে, নর্মালি ওপেন, নর্মালি ক্লোজ আর হচ্ছে কমন,
পিনগুলোর নাম বলো তো। আরেকটা, আর দুটো।
আর দুটো হচ্ছে যে অক্সিলারি পিন।
আচ্ছা, হ্যাঁ। কমনের কাজ কি?
স্যার কমনের কাজ হচ্ছে এটা কোন হচ্ছে সবগুলোর সাথে আপনার হচ্ছে ইয়ে,
কার সাথে কমন থাকে এটা?
এটা নর্মালি এই যে অক্সিলারি পিনের সাথে কমন থাকে।
এটা কয়েল পুড়েই গেল।
অক্সিলারির সাথে কমন থাকে তো কয়েল নষ্ট হয়ে যাবে না।
এটা হচ্ছে
অক্সিলারি কোন কোন দুইটা বলেন তো, কোন দুইটা?
অক্সিলারি পিন, এই যে ও এই অক্সিলারি পিন এই দুটা, এটা হচ্ছে কমন।
এই কমন কার সাথে কানেক্ট থাকে?
কমন হচ্ছে আপনার এই যে এই পাশের স্যার মেপে
ছবি আঁকাতে পারবা? ছবি আঁকাতে পারবা?
ছবি
খাতা কলম নিয়ে আসছেন না তো?
এটা এই দাও তো, এটা একটা
স্যার এটা এনসি এনও এটা কমন, আর হচ্ছে এই দুটো হচ্ছে অক্সিলারি পিন।
মিটার দিয়ে টেস্ট করতে পারো? মিটার দিয়ে দেখা দিন, এনসি
জি স্যার। ডিসি
কন্টিনিউটি দাও, কন্টিনিউটি দাও তো। দেখো, আচ্ছা, হ্যাঁ
স্যার এটা নর্মালি ক্লোজ আছে, এই পিন নর্মালি ক্লোজ আছে, এটা ওপেন
হ্যাঁ, এটা ক্লোজ।
আপনি দেখেন তো আগাইছেন কি?
নর্মালি।
কোথায় ভুল হলো দেখো তো বাবা।
ও স্যার এখানে হচ্ছে উল্টা আঁকানো হয়েছে, এটা নর্মালি হচ্ছে
ঠিক আছে,
নর্মালি ক্লোজ এনসি এন।
হয়েছে।
জি স্যার,
আচ্ছা দাও।
ওকে।
Okay okay, thank you, thank you.
thank you sir.